এই নেন আপনাগো হাড়ি পাতিল। এখন থেকে আপনাগো খাওন আপনারা আলাদা রান্না করে খাইবেন, আর আমরা আলাদা খামু।
কি কইতেছো বৌমা? তুমি আয়া পারলা না, আমাকে আলাদা করে দিতেছো? আমরা কি করছি? তাছাড়া তোমার শ্বশুর অসুস্থ মানুষ, কামাই রোজগার করতে পারে না, ঘরে বইয়া থাকে। মিজানি তো আমাকে সংসার চালায়। তুমি যদি আমাকে আলাদা করে দাও, আমরা কি খামু, কই যামু, কও বৌমা?
কি খাইবেন কই যাইবেন সেটা আমি জানি না।
এটা কেমন কথা? আ- আ- আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতাছো তাহলে মিজান আইতে দাও। মিজান যদি আইসা আমাকে আলাদা করে দেয়, কিচ্ছু কমু না, আলাদা হয়ে যাবো। আর আইতে দাও বৌমা।
কি রসের কথা, আমি যেটা কইতাছি সেটাই হইব। আমি কইছি কিছু দিতে পারুম না মানে পারুম না। আপনি কি আমার কথা বুঝতে পারেন না?
কি খামো আমরা, কেমনে বাঁচুম, কিভাবে থাকুম? আমি আর কি করুম, কই যামু? আর আল্লাহ, এই কোন পরীক্ষায় আমারে ফালাইছো, আমি আর কি করব?